মরিচ চাষে অধিক ফলনের সফল কৌশল, গুরুত্বপূর্ণ পরামর্শ। পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে Goswami & Sons-এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। মরিচ চাষে অধিক ফলন নিশ্চিত করতে প্রথমত মরিচ চাষের জন্য নির্ধারিত জমির মাটির উর্বরতা নিশ্চিত করতে মাটি শোধন করে সুষম জৈব ও রাসায়নিক সার ব্যবহার করে মালচিং পদ্ধতিতে সুস্থ সবল চারা রোপণ করুন। রোপণ পরবর্তী নিয়মিত জমি পর্যবেক্ষণ করে সার, সেচ সহ রোগবালাই প্রতিরোধ করুন। রোগবালাই ও তার প্রতিকার। চারা মূল জমিতে রোপণের পর গোড়া পচা রোধে কার্বোডাজিম গ্রুপের ছত্রাকনাশক নইন অথবা ম্যানকোজেব গ্রুপের ডায়াথেন এম পঁয়তাল্লিশ কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। মরিচের মাকড় দমনে অ্যাবামেকটিন গ্রুপের বা সালফার গ্রুপের লিকার এক দশমিক আট ইসি অথবা সালফ্রক্স আশি ডাব্লুডিজি কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। মরিচের থ্রিপস পোকা দমনে স্পেনোসাইড বা ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক সাকসেস বা কনফিডোর সত্তর ডাব্লুজি কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। মরিচের সাদামাছি দমনে এসিটামিপ্রিড গ্রুপের প্লাটিনাম বিশ এসপি কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। মরিচে ফুল ফল বৃদ্ধির জন্য ফ্লোরা কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। মরিচ চাষের পূর্ণাঙ্গ ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসরণ করলে বাম্পার ফলন সুনিশ্চিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আধুনিক কৃষি সম্প্রসারণের লক্ষ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ করছি। ধন্যবাদ।